আজকের ভিডিওতে থাকবে খ্রিস্টানদের বিয়ে কিভাবে হয়। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা অনেকেই প্রশ্ন করেন আমাদের খ্রিস্টানদের বিয়ে কিভাবে হয়। আমাদের বিয়েটা মূলত চার্চে পুরোহিতের মাধ্যমে হয়। আজকে আমার বিয়ের ভিডিও দিয়ে শেয়ার করছি খ্রিস্টানদের বিয়ে কিভাবে হয়। চলেন তাহলে কথা না বাড়িয়ে দেখে আসি আমাদের বিয়েটা কিভাবে হয়েছিল।
খ্রিস্টের আজ বিবাহ সংস্কারে তোমরা খ্রিস্ট জীবনে তুমি কি প্রস্তুত আছো?
হ্যাঁ, প্রস্তুত আছি।
ঈশ্বর তোমাকে যে সন্তান দিবেন তাদের ঈশ্বরের দান বলে গ্রহণ করতে এবং খ্রিস্টের শিক্ষা অনুসারে মানুষ করতে তুমি কি প্রস্তুত আছো?
হ্যাঁ, প্রস্তুত আছি।
ভাবনা, এখন উপস্থিত অর্কর সাথে বিবাহে তোমার কি মত আছে?
হ্যাঁ, মত আছে।
তোমার এই ভাবি স্বামীকে আজীবন ভালোবাসতে, তাকে সম্মান করতে এবং তার প্রতি বিশ্বস্ত থাকতে তুমি কি প্রস্তুত আছো?
হ্যাঁ, প্রস্তুত আছি।
ঈশ্বর তোমাকে সে সন্তান দিবেন, তাদের ঈশ্বরের দান বলে গ্রহণ করতে এবং খ্রিস্টের শিক্ষা অনুসারে মানুষ করতে তুমি কি প্রস্তুত আছো?
হ্যাঁ, প্রস্তুত আছি।
এই পবিত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাও বলে
আমি তোমাকে স্ত্রী হিসেবে গ্রহণ করছি। আজ থেকে সুখে দুঃখে, ধনে দারিদ্র্যে, স্বাস্থ্যে অস্বাস্থ্যে আজীবন তোমাকে রক্ষা করব, তোমার কাছে এই প্রতিজ্ঞা করি।
যাদের হাতে এই আংটি থাকবে তারা যেন পরস্পরের প্রতি বিশ্বস্ত থাকতে পারে, এই প্রার্থনা করি আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে, আমেন।
ভাবনা, আমাদের বিবাহিত জীবনে প্রেম
আমাদের বিবাহিত জীবনের প্রেম ও বিশ্বস্ততার চিহ্নস্বরূপ এই আংটি গ্রহণ করো।
বিশ্বস্ততার চিহ্নস্বরূপ এই আংটি গ্রহণ করো। এই তো আপনারা দেখতেই পাচ্ছেন চার্চে পুরোহিতের মাধ্যমে ঈশ্বরের কাছে প্রতিজ্ঞা করছিলাম। এরপর পুরোহিত যে আংটিটা আশীর্বাদ করেছে আমরা দুইজন দুইজনকে পরিয়ে দিচ্ছিলাম। আংটি পরানো শেষ করে পুরোহিতের আশীর্বাদ করা মালাটা পরানো হচ্ছে।
পুত্র ও পবিত্র আত্মার নামে।
প্রতিজ্ঞা করা, আংটি পরানো, মালা পরানো সব কিছু শেষ করে সর্বশেষ সিঁদুর পরানো হচ্ছে। আর হ্যাঁ, আমাদের খ্রিস্টানদের বিয়েতেও সিঁদুর পরানো হয়, যেটা অনেকেই প্রশ্ন করে থাকেন। বিয়েটা সম্পন্ন হয়ে গিয়েছে। এরপর আমরা খাতায় সিগনেচার করে নিচ্ছি। আশা করি কেউ কোনো বাজে মন্তব্য করবেন না। আমি খুবই সংক্ষিপ্ত আকারে ভিডিওটা দেখানোর চেষ্টা করেছি।